বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম চাঁদপুর জেলাবাসী, আগামী ত্রয়োদশ সংসদ নির্বাচনে বিএনপি থেকে মনোনয়ন পাওয়ার প্রত্যাশী চাঁদপুর সদর এবং হাইমচরবাসীকে আন্তরিকভাবে অভিনন্দন জানাচ্ছি এবং মতলববাসীকেও আমি আমার অভিনন্দন জানাচ্ছি। কারণ পূর্বে আমি মতলবের এমপি ছিলাম, বর্তমানে চাঁদপুর সদর এবং হাইমচর উপজেলাতে আমি নির্বাচন করব মনস্থ করেছি, যদি বিএনপি থেকে আমাকে মনোনয়ন দেয়। অত্র অঞ্চলের জনগণকে আমার ভালোবাসা দিলাম এবং আমার যারা আমাকে ভালোবাসেন এবং আমার কর্মকাণ্ডে যারা সুখী হয়েছেন, আপনারা আমার নামটি একটু প্রচার করিবেন, যেভাবে আমি মনোনয়ন পেতে পারি, কেন্দ্রে যেন খবর আসে আমার অবস্থান ভালো, তাহলে অবশ্যই আমি বিএনপি থেকে নমিনেশন পাবো। বিগত দিনে আমি এমপি ছিলাম বিএনপি থেকে, আমি একজন নিষ্কণ্টক এমপি ছিলাম, কাউকে আমি ক্ষতি করি না, এলাকার উন্নয়নের জন্য আমি আপ্রাণ চেষ্টা করেছি। চাঁদপুর তিন এলাকায় আমি বহু সংখ্যক শহীদ জিয়া স্মৃতি স্কুল আমি করেছি, রাস্তাঘাটের উন্নয়ন করেছি। ইনশাল্লাহ আগামীতে যদি চাঁদপুর তিন থেকে জনগণ যদি আমি নমিনেশন নিয়ে আসতে পারি এবং এমপি হই, তাহলে জনগণের উপকারার্থে যা কাজ করার আমি কাজ করব। সবাই আমাকে দোয়া করবেন যেন আমি আপনাদের পাশে থাকতে পারি। আসসালামু আলাইকুম।